ভালোবাসা ভালোবাসে শুধুই যে তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। আসলেই তাই। আপনি একজনকে ভালোবাসবেন আর সে আপনাকে কোনো মূল্যায়নই করবে না, সেখানে ভালোবাসা টিকবে না। একতরফা কোনো দিন ভালোবাসা হয় না, যেটা হয় সেটা মোহ। আপনি শুধু ভালোবেসেই যাবেন, বেসেই যাবেন, আর কেউ আপনার সেটা গুরুত্বই দিবে না, সেই ভালোবাসা টিকবে না। প্রত্যেকটা ভালোবাসায় থাকতে হবে মায়া, মোহ, টান, সম্মান, শ্রদ্ধা, এই সব কিছু মিলিয়েই একটা পূর্ণ ভালোবাসা হয়। না হলে কোনোদিন ভালোবাসা দীর্ঘস্থায়ী হবে না। তেল দিয়ে কেউ কোনোদিন ভালোবাসা এগিয়ে নিয়ে যেতে পারে না। একটা প্রবাদ আসে না, ঘষে মেজে রূপ আর সাইধা মাইজা পীড়িত, এটা কোনোদিন সম্ভব হয় না। তেল মেজে মেজে একটা সম্পর্ক টেনে নেওয়া যায় না, লিয়াজু মেনটেন কইরা জীবন চালানো যায় না, কিছুটা সময় কাটানো যায়, একটা টাইম অতিবাহিত করা যায়, কিন্তু একটা জীবন না। তাই একটা জীবন কাটাতে হলে দুজনেরই সমান গুরুত্ব থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ভরসা থাকতে হবে, আর সেটা অবশ্যই দুজনারই থাকতে হবে। একজনার থাকবে একজনার থাকবে না, সেটা হবে না। সেখানে ভাঙন ধরবেই ধরবে। আজ কাল, এক বছর, দু বছর, দশ বছর, কতদিনই বা, একদিন না একদিন ঠিক সেখানে ভাঙন ধরবে। তাই সেখান থেকে সরে আসা উচিত যেখানে আপনার মর্যাদা নেই, সম্মান নেই, ভালোবাসা নেই।